আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা শ্রীমঙ্গল উপজেলার কালাপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী সিরাজনগর গ্রামে আমার এই দাদা, দাদার পেশায় একজন সিএনজি চালক। তাইন দীর্ঘদিন যাবৎ তাইনের এই ফুটফুটে দুইটা সন্তানরে লইয়া বড় অসহায়ভাবে জীবনযাপন কররা। আসলে এই মেয়েটা আপনার খাইক্কা বাজার উচ্চ বিদ্যালয়ে পড়ে, আপনারা দেখতা পাররা তাইর একটা tumour, skin tumour, sorry, skin tumour. এটার চিকিৎসা একটু ব্যয়বহুল চিকিৎসা, তাইনর পক্ষে এগুলা বহন করা আসলে অসম্ভব। তাই আমরার শরণাপন্ন হইছইন এবং আমি আপনারা যারা আমার বন্ধু বান্ধব যারা আছেন, বিভিন্ন সময় যারা আপনারা আমারে সহযোগিতা করছেন, আমি আপনার কাছে আকুল আবেদন জানাইরাম, আমরা এই দাদার দুর্দিনও আমরা চাই তাইনর কান্দাত থাকার লাগি। আপনারা সবে সবে সহযোগিতার হাত বাড়াইয়া দিবা। এবং তাইনর বড় মেয়েটা, তাইও বড় একটা জটিল রোগে আক্রান্ত। আপনারা হয়তো আপনারারে খুলিয়া কইতাম পারতাম না, এটা জটিল একটা রোগ, এটার অপারেশন লাগে। আসলে এই দুই সন্তানর চিকিৎসার যেন ব্যয়ভার দাদার পক্ষে সম্ভব না। তাইনর নিজর ঘর নাই, বাড়ি নাই, ভিটা নাই, তাইন পরর একটা জায়গার মাঝে টিন শেডর একটা ঘর বানাইয়া থাকরা। আমরা এই দাদার এই দুর্দিনও আমরা দাদার পাশে থাকতাম চাই। বিশেষ করে আমার বন্ধু বান্ধব যারা আছেন, আমি আপনারার কাছে আকুল আবেদন জানাইরাম, আপনারা দয়া করিয়া পূর্বের ন্যায়ে এবারও আপনারা আমারে একটু সহযোগিতা করবা। আমরা দাদার কান্দাত থাকতাম চাই। ভালা থাকউক্কা সব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কাইক্কা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী, এবার মেট্রিক পাস করেছি। আমি বিশেষ একটা জটিল রোগে আক্রান্ত হওয়ার কারণে আর পড়ালেখা করতে পারছি না। কণিকা মালাকার, আমি কাইক্কা বাজার উচ্চ বিদ্যালয়ে সিক্সে পড়ি। আমার অসুস্থতার কারণে আমি স্কুলে যাই।
আমার বড় অনেক অসহায় দেখিয়া পারতাম না, টাকা পয়সা নাই, বাড়ি নাই, ঘর নাই, কিতা দিয়ে চিকিৎসা করাইতাম।
কণিকা মালাকার আমার স্কুলের ষষ্ঠ শ্রেণীর মেধাবী ছাত্রী। শ্রীমঙ্গল উপজেলা পর্যায়ের যে জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে, সেখান থেকে সে আটটি পুরস্কার গ্রহণ করেছে এবং জেলা পর্যায়ে ফার্স্ট হয়ে সে বিভাগীয় পর্যায়ে সেকেন্ড হয়েছে। খেলাধুলায় খুবই ভালো, মেধাবী মেয়ে। একই পরিবারে তাদের দুই বোন, বড় বোন আমার স্কুল থেকে এসএসসি পাস করেছে এবং সেও দুরারোগ্য রোগে আক্রান্ত। আমি শ্রীমঙ্গল উপজেলার বিভিন্ন স্কুল থেকে আমরা চেষ্টা করতেছি তার সুচিকিৎসার জন্য। তো আমি আবেদন করব আপনাদের কাছে যে আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন, এই একই ঘরে তারা দুই বোন, আপন দুই বোন অসুস্থ, দুরারোগ্য রোগে আক্রান্ত, তাদেরকে একটু সাহায্য করেন। আমি আমার Tuhin Chowdhury ভাইকে আমি ধন্যবাদ জানাই আমার বিদ্যালয়ের পক্ষ থেকে, আমার এলাকার পক্ষ থেকে, যে উনি এই দুটি মেয়ের চিকিৎসার জন্য এগিয়ে এসেছেন। আমি সর্বশেষ সকলের কাছে এই আবেদন করব যে দুটি মেয়ে যেন পৃথিবীতে বেঁচে থাকে আপনাদের সাহায্যে, আপনাদের অনুদানে। ধন্যবাদ।